আজকে আমি ডিমের মিহিদানা বানাবো। সসপ্যানে 5টা ডিম ছেড়ে দিলাম, দিয়ে দিলাম 0.75 কাপ চিনি। এবার দিলাম 2.5 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন দিব সামান্য লবণ, দিব হাফ চামচেরও কম এলাচ গুঁড়া, দিলাম সামান্য ফুড কালার। কেউ ফুড কালার বাদ দিতে পারে। এবার সব কিছু ভালো করে গুলিয়ে নেব। গুলানো হয়ে গেলে দিয়ে দিব 3 টেবিল চামচ ঘি। এই মিহিদানাটা ঘি দিয়ে করলেই বেশি মজা হয়। সয়াবিন দিলেও হবে, কিন্তু একদমই মজা হবে না। ঘিয়ের ফ্লেভারটাই মিহিদানার স্বাদ বাড়িয়ে দেয়। চুলা জ্বালিয়ে অনবরত নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। অনেকেই ডিমের এই মিহিদানাকে জর্দাও বলে, আবার কেউ হালুয়াও বলে। আমি কিন্তু ছোটোকাল থেকেই মিহিদানা বলে জেনে আসছি। ডিমের এই ডেজার্টটি মেহমান আসলে খুব সহজেই এবং খুবই কম উপকরণে এবং কম সময়ে বানিয়ে তাদের সামনে পরিবেশন করা যায়। আমার মিহিদানা প্রায় শেষের দিকে। প্যান থেকে যখন উঠে আসতে শুরু করবে তখনই বুঝতে হবে প্রায় রেডি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট মিহিদানা হয়েছে। এবার প্লেটে ঢেলে সার্ভ করব। এই রেসিপি সকালের নাস্তার রুটি পরোটার সাথেও ভালো যায়, বিকেলের নাস্তায় তো আরও ভালো যায়। উপর দিয়ে কাঠবাদামের গার্নিশ করে দিলাম। এই ডেজার্টটি বানিয়ে এয়ারটাইট বক্সে রেখে 7 থেকে 8 দিন ধরেও খাওয়া যায়। আমার এই মিহিদানা বা জর্দা যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।